এখন আমরা 32 নম্বর সমস্যাটি সমাধান করব। তো এই বীজগাণিতিক রাশিটাকে আমাদের এই বীজগাণিতিক রাশি দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করতে পারি এরকম 9x square plus 2xy minus y square ভাগ 81 x to the 4 plus y to the 4 minus 22 x square y square. Okay, এবার আমরা যে কাজটা করব, ভাজ্যের এই প্রথম পদ 81 x to the power 4 কে ভাজকের প্রথম পদ 9x square দ্বারা আমরা ভাগ করব। তাহলে দেখো 81 x to the power 4 ভাগ কত, 9x square. তাহলে কি হয় দেখো, 81 কে 9 দ্বারা ভাগ করলে 9 9 81, 9 থাকবে। x to the power 4 কে যদি আমরা x square দ্বারা ভাগ করি আর হবে কত, x square. তাহলে আমরা বলতে পারি 81 x to the power 4 K 9x square দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত, 9x square. তাহলে এই 9x square আমরা ভাগফল বসা দিলাম। এবার 9x square দ্বারা সম্পূর্ণ ভাজকটিকে আমাদের গুণ করতে হবে। তাহলে 9x square দ্বারা যদি আমরা এই সম্পূর্ণ ভাজকটিকে গুণ করি তাহলে কিরকম হয়, এটাকে একবার গুণ, এটাকে একবার গুণ, এটাকে একবার গুণ। তাহলে 9x square দ্বারা 9x square গুণ করলে 9 9 81, x square x square গুণ করলে হয় যে x to the power 4। একইভাবে প্লাস, এখানে প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস 4 আর 9 আর 2 গুণ করলে 9 দুগুণে 18, এক্স স্কোয়ার আর এক্স ওয়াই যদি গুণ করা হয়, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আছে এক্স ওয়াই, তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় যে এক্স কিউব, আর এখানে ওয়াই, এখানে কোথাও ওয়াই নাই, তাহলে ওয়াইটা গুণ আকারে বসে যাবে। একইভাবে মাইনাসে প্লাসে মাইনাস 9, আর কোনো কোথাও সংখ্যা নাই, 9 বসে দিলাম, এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর আমাদের যে কাজটি করতে হয়, এই ভাজ্য থেকে এই ভাজকটি আমাদের বাদ দিতে হয়, বিয়োগ করতে হয়। বিয়োগ করলে আমরা জানি নিচের সাইনগুলো কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। এবার একটু যদি আমরা লক্ষ্য করি, এই minus 81 x to the power 4 plus 81 x to the power 4 plus মাইনাসে বাদ যায়, আর কোনো পদ বাদ যায় কিনা দেখো, এখানে আছে এক্স কিউব ওয়াই, এখানে এক্স কিউব ওয়াই নাই, হ্যাঁ এই যে এখানে আছে 22 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে আছে কত, plus 9 x square y square. তাহলে আমাদের 22 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি plus 9 x square y square বাদ যায় তাহলে আর কি থাকবে, মাইনাস 13 x square y square থাকবে। তাহলে আমাদের সর্বোপরি আচ্ছা আমি একটু সাজাচ্ছি, এই যে মাইনাস 18 এক্স কিউব ওয়াই এখান থেকে এই পদ থেকে বাদ যাচ্ছে না, সেজন্য আমি মাইনাস 18 এক্স কিউব ওয়াইটা একটু সাজিয়ে লিখে ফেলতেছি, মাইনাস 18 এক্স কিউব ওয়াই। এরপর আমরা যেটা করব, মাইনাস 22 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে plus 9 x square y square বাদ দিব, তাহলে আমাদের মান দাঁড়াবে মাইনাস 13 X square Y square. আরেকটা পদ এখানে বাকি থাকবে, সেটা হচ্ছে এই y to the power four, y to the power four। আমি এই লাইনটা আবার একবার তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা প্রথমত এই প্রথম বাহ্যকে, বাহ্যের প্রথম পদটিকে নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলাম, মান পেলাম নাইন এক্স স্কোয়ার। এই নাইন এক্স স্কোয়ার মেন ভাগ করে বসালাম। এবার নাইন এক্স স্কোয়ার দ্বারা আমরা সম্পূর্ণ ভাজকটিকে গুণ করে এই লাইনটা পেলাম, আর বিয়োগ করলে নিচের সাইনগুলো চেঞ্জ করে দিলাম। তারপর আমরা দেখতে পেলাম plus 81 x to the power four minus 81 x to the power four পুরোপুরি বাদ যায়, আর কোনো পদ সরাসরি বাদ যায় না। তবে এখানে আরেকবার বিয়োগ করা যায়, সেটা হচ্ছে মাইনাস 22 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে plus nine x square y square বাদ দিলে আরো minus 13 x square y square থাকে, আর এই পদটি থাকে যায় 18 এক্স কিউব ওয়াই, আর এই আরেকটি পদ থেকে যায় y to the four y to the four। Just একটু সাজিয়ে যা বাকি আছে সম্পূর্ণটা আমি লিখে ফেললাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখানকার প্রথম পদ কি আসছে আমাদের মাইনাস 18 এক্স কিউব ওয়াই। তাহলে আমরা মাইনাস 18 এক্স কিউব ওয়াইকে ভাজকের প্রথম পদ নাইন এক্স স্কোয়ার দ্বারা কি করবো, ভাগ করবো। তাহলে ভাজকের প্রথম পদ হচ্ছে আমাদের কত, নাইন এক্স স্কোয়ার। তাহলে নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কি হয় দেখো, প্লাসে মাইনাসে মাইনাস 18কে 9 দ্বারা ভাগ করলে হয় যে 2, এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে আর থাকে এক্স ওয়াই, আর কিছু থাকে না, ওয়াইটা রয়ে যাবে, অর্থাৎ মাইনাস টু এক্স ওয়াই মাইনাস কত টু এক্স ওয়াই। তাহলে আমরা বলতে পারি মাইনাস 18 এক্স কিউব ওয়াইকে নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে, নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে যে মাইনাস টু এক্স ওয়াই, অর্থাৎ 18কে মাইনাসে প্লাসে মাইনাস 18কে 9 দ্বারা ভাগ করলে হয় যে 2, এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে হয় যে এক্স, ওয়াইকে এখানে কিছু নাই, ওয়াইটা বসে যাবে, তাহলে হবে যে কত মাইনাস টু এক্স ওয়াই। এই মাইনাস টু এক্স ওয়াই আমরা মেইন ভাগফলে বসে দিব মাইনাস টু এক্স ওয়াই। এবার আমাদের পরের স্টেপটা হবে যেরকম মাইনাস টু এক্স ওয়াই দ্বারা সম্পূর্ণ ভাজকটিকে আমাদের গুণ করা লাগবে। তাহলে দেখো মাইনাসে প্লাসে মাইনাস টু আর নাইন গুণ করলে হয় যে 18 এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হয় যে এক্স কিউব, এখানে কোথাও ওয়াই নাই, এই ওয়াইটা হচ্ছে গুণাকারে বসে যাবে। ওকে, তারপর মাইনাসে প্লাসে মাইনাস টু আর টু গুণ করলে হয় যে ফোর, এখানকার এক্স ওয়াই এখানকার এক্স গুণ করলে কি হবে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে হয় যে ওয়াই স্কোয়ার। একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার যদি গুণ করা হয় দেখো, তাহলে এক্ষেত্রে টু আছে, এখানে কোনো সংখ্যা নাই, টুটা গুণাকারে বসে যাবে, এক্স আর এখানে কোথাও এক্স নাই, এক্সটা বসে যাবে, ওয়াই আর ওয়াই গুণ করলে হয়েছে ওয়াই কিউব। ওকে, এবার আমরা এই ভাজ্য থেকে এই গুণফলগুলো কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি হয় দেখো, নিচের সাইনগুলো আমরা চেঞ্জ করে দিতে পারি। এবার এই যে মাইনাস 18 এক্স কিউব ওয়াই আর plus 18 x cube y, plus মাইনাসে বাদ যায়, আর এখানে বাকি আছে দেখো plus four x square y square, তারপর এটা সরাসরি বাদ যাচ্ছে না, তবে এখানে একটু বিয়োগ করা যাচ্ছে দেখো মাইনাস 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে আমরা যদি plus four x square y square বাদ দিই তাহলে আর কয়টি থাকবে, মাইনাস নাইন x square y square থাকবে।
অর্থাৎ আমরা 13টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে মাইনাস 13টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে 4টা plus x square y square বাদ দিলাম, তাহলে আরো মাইনাস 9টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকবে। আবার এই দুটো পদের মধ্যে আমাদের এটা একটু সাজিয়ে লিখলে 2xy cube থাকবে, আর এখানে দেবে প্লাস ওয়াই টু the 4। অর্থাৎ বিয়োগ করার পর আমাদের যা যা বাকি আছে সব পুরোটাই আমরা হচ্ছে নিচে নিয়ে আসলাম। এরপর আমাদের যেটা করতে হবে, এই যে ভাজ্যের যে প্রথম পদটি আমাদের আছে, ভাজ্যের প্রথম পদটি এখানে কি, ভাজ্যের প্রথম পদটি হচ্ছে আমাদের মাইনাস 9 x square y square. এই ভাজ্যের প্রথম পদ মাইনাস 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাজকের প্রথম পদ 9 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করা লাগবে। তাহলে 9 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কি হয় দেখো, 9 প্লাসে মাইনাসে মাইনাস 9 9 বাদ যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যায়, আর থাকে ওয়াই স্কোয়ার, শুধুমাত্র ওয়াই স্কোয়ার। তাহলে আমরা ভাজ্যের এই প্রথম পদটিকে ভাজকের এই প্রথম পদ দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফল পাই কত, মাইনাস ওয়াই স্কোয়ার। এই মাইনাস ওয়াই স্কোয়ারটা আমরা মেইন ভাগফল বসাই দেব, মাইনাস ওয়াই স্কোয়ার। এবার মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা আমরা সম্পূর্ণ ভাজকটিকে গুণ করবো। তাহলে দেখো মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর 9 এক্স স্কোয়ার গুণ করলে হবে যে কত, 9 x square y square. Okay, আবার মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর 2 এক্স গুণ করলে কত হবে দেখো, 2x 2x থাকবে, আর এখানকার ওয়াই এখানকার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব হবে। একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস এখানকার ওয়াই স্কোয়ার এখানকার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই টু the পাওয়ার 4। এবার আমরা যদি খেয়াল করি তাহলে এই বাহ্য থেকে এই গুণফলগুলো আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে নিচের স্থান কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস হয়ে গেল, এটা প্লাস, এটা মাইনাস। এবার বন্ধুরা লক্ষ্য করো, এই যে plus 9 x square y square minus 9 x square y square বাদ, প্লাস মাইনাসে বাদ। একইভাবে plus 2 x y cube minus 2 x y cube বাদ, একইভাবে minus y to the power 4 plus y to the power 4 বাদ। তাহলে ভাগশেষ কত, 0, ভাগশেষ হচ্ছে 0, আর নির্ণয় ভাগফল হচ্ছে আমাদের 9 x square minus 2 x y plus y square. তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল 9 x square 2 x y minus y square, এটাই আমাদের আনসার। এখন আমরা 33 নম্বর অঙ্কটি দেখব। তো এই প্রথম বীজগাণিতিক রাশিকে আমাদের এই দ্বিতীয় বীজগাণিতিক রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগটা লিখতে পারি এরকম, thrice a square plus 2 ভাগ 12 a to the power 4 plus 11 a square plus 2।
তাহলে দেখো ভাজ্যের প্রথম যে পদটি আছে সেই পদটি হচ্ছে আমাদের 12 a to the power 4, আর ভাজকের প্রথম পদ হচ্ছে আমাদের কত? থ্রাইস এ স্কয়ার। তা আমরা এই ভাগটা যদি করি, অর্থাৎ ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা যদি ভাগ করি কি হয় দেখো, 12 কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 4, a to the power 4 K square দ্বারা ভাগ করলে হচ্ছে কত? এ স্কয়ার। তাহলে এই ভাগফলটা আমরা মেইন ভাগফলে বসা দিব 4 এ স্কয়ার। এবার এই 4 এ স্কয়ার দ্বারা আমরা সম্পূর্ণ ভাজকটিকে গুণ করব। তাহলে 4 আর 3 গুণ করলে হয় যে 3 4 12, এ স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে হয় যে a to the power 4। একইভাবে প্লাসে প্লাসে প্লাস 4 আর 2 গুণ করলে হয় যে 8, আর এখানে থাকবে বরাবরই এ স্কয়ার। তাহলে 2 আর 4 এ স্কয়ার গুণ করলে 8 এ স্কয়ার। এরপর আমাদের যে কাজটি করতে হবে, ভাজ্য থেকে আমাদের গুণফলটি কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিতে গেলে আমাদের নিচের সাইনগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো plus 12 a to the power 4 minus 12 a to the power 4 বাদ যায়, আর বাকি থাকে এই তিনটা পদ। এই তিনটা পদের মধ্যে আবার দেখো প্লাস 11 স্কয়ার থেকে মাইনাস 8 স্কয়ার বাদ যাবে, অর্থাৎ প্লাস 11টা স্কয়ার থেকে মাইনাস 8টা স্কয়ার বাদ দিলে আমাদের আরো কি থাকবে? প্লাস 3টা স্কয়ার থাকবে, আর এখানে থাকবে 2। এরপর আমরা যে কাজটি করব, আমরা আবার এই প্রথম পদটিকে অর্থাৎ থ্রাইস এ স্কয়ারকে এই যে প্রথম পদ থ্রাইস এ স্কয়ার দ্বারা ভাগ করব। ভাগ করলে আমাদের ভাগফল আসে 1, সে 1টা আমরা মেইন ভাগফলে বসাই দিলাম। এবার 1 দ্বারা এই পুরোটাকে গুণ করলে কি হয় দেখো, 1 দ্বারা থ্রাইস এ স্কয়ারকে গুণ করলে থ্রাইস এ স্কয়ার, 1 দ্বারা 2 কে গুণ করলে 2 কে 2। তাহলে এই ভাজ্য থেকে গুণফলটা যদি বিয়োগ করি, বিয়োগ করলে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। এবার দেখো প্লাসে মাইনাসে অর্থাৎ সেম দুটো পদ বাদ যায়, অর্থাৎ plus 3 square minus 3 square plus মাইনাসে বাদ, প্লাস 2 আর মাইনাস 2 প্লাসে মাইনাসে বাদ, তাহলে বাকশেষ হয় কত? 0। এটাই আমাদের এখন কি হবে? নির্ণয় ভাগফল 4 a square plus 2, sorry 4 a square plus 1, এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণয় ভাগফল 4 a square plus 1, এটাই আমাদের আনসার। এবার আমরা পরবর্তী অঙ্কে যাব। এখানে আমরা 34 নম্বর অঙ্কটি দেখব। 34 নম্বর অঙ্কে আমাদের এই প্রথম বীজগাণিতিক রাশিকে দ্বিতীয় এই বীজগাণিতিক রাশি দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগটা করতে পারি এরকম x square minus x y plus y square ভাগ x to the power 4 plus x square y square plus y to the power 4।
এবার আমরা যদি এই ভাজ্যটিকে যদি এটা দ্বারা ভাজক দ্বারা ভাগ করি তাহলে কি হয় দেখো, তো সেক্ষেত্রে আমাদের ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। ভাজ্যের প্রথম পদ আমাদের আছে x to the power 4, আমরা ভাজকের প্রথম পদ পেলাম কত? X square. X to the power 4 K x square দ্বারা ভাগ করলে হয়েছে কত? X square. এই এক্স স্কয়ার হচ্ছে আমরা মেইন ভাগফলে বসাই দিব, আর এই এক্স স্কয়ার দ্বারা এবার সম্পূর্ণ ভাজক দ্বারা গুণ করব। তাহলে এক্স স্কয়ার আর এক্স স্কয়ার গুণ করলে হয় যে x to the power 4, x square R x Y গুণ করলে কি হয় দেখো, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব আর ওয়াই এটা হচ্ছে গুণ আকারে রয়ে যাবে। একইভাবে এক্স স্কয়ার আর ওয়াই স্কয়ার গুণ করলে কি হবে? X square Y square. এবার আমরা এই ভাজ্য থেকে এই গুণফলগুলি কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে নিচের সাইন কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। এটা হয়ে যাবে মাইনাস, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। এবার দেখো plus x to the power 4 minus x to the power 4 কি হবে? বাদ যাবে, প্লাস মাইনাসে বাদ। এবার দেখো এখানে আছে এই চারটি পদ, তার মধ্যে দেখো এটা হচ্ছে প্লাস এক্স স্কয়ার, এইটা মাইনাস এক্স স্কয়ার। হয়তো সোজাসুজি বসাই না আমি, কিন্তু তারপর তোমরা একটু বুঝে না। দেখো এটা প্লাস এক্স স্কয়ার, এইটা মাইনাস এক্স স্কয়ার, তাহলে plus x square minus x square কি হবে? বাদ যাবে। তাহলে আর আলটিমেটলি আমাদের মান থাকবে এই দুটা, অর্থাৎ একটা মাইনাস এক্স কিউব ওয়াই আর একটা y to the power 4। Minus x cube y বলতে নিচে প্লাস হয়ে গেছে এটা, অর্থাৎ প্লাস এক্স কিউব ওয়াই আর হচ্ছে ওয়াই টু the পাওয়ার 4। তাহলে এই দুটা পদ কি হবে? প্লাস মাইনাসে বাদ যাবে, তাহলে বাকি থাকবে এই দুটা পদ, অর্থাৎ এক্স কিউব ওয়াই এবং plus y to the power 4। এবার আমাদের যেটা করতে হবে, এখন ভাজ্যের প্রথম পদ আসছে আমাদের কত? এক্স কিউব ওয়াই, আর এই এক্স কিউব ওয়াই কে আমাদের ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এক্স স্কয়ার দ্বারা। তাহলে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে কি হয় দেখে, এক্স কিউব কে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে হয় যে এক্স, ওয়াই কে এখানে কিছু নাই, তাহলে ওয়াইটা বসে যাবে। আর এই এক্স ওয়াই হচ্ছে আমাদের কি ভাগফল, এই ভাগফলটা আমরা মেইন ভাগফলে বসাই দিব। প্লাস থাকলে প্লাস আকার, মাইনাস থাকলে মাইনাস আকার, প্লাস এক্স ওয়াই বসালাম। এই প্লাস এক্স ওয়াই দ্বারা আবার সম্পূর্ণ ভাজকটা আমাদের গুণ করা লাগবে। তাহলে প্লাস এক্স ওয়াই দ্বারা আমরা সম্পূর্ণ ভাজকটা গুণ করলে কি হয় দেখো, এই এক্স ওয়াই আর এই এক্স স্কয়ার যদি গুণ করি, এক্স আর এক্স স্কয়ার গুণ করলে হয় যে এক্স কিউব, ওয়াইটা গুণ আকারে রয়ে যাবে। একইভাবে মাইনাসে প্লাসে মাইনাস এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি গুণ করি, এক্স এক্স গুণ করলে হয় যে এক্স স্কয়ার, ওয়াই ওয়াই গুণ করলে হয় যে ওয়াই স্কয়ার। আবার প্লাস আর প্লাসে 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 প্লাস ওয়াই স্কয়ার আর এক্স কিউব যদি গুণ করা হয় তাহলে কি হয় দেখো, এখানকার ওয়াই স্কয়ার এখানকার ওয়াই মূল্য ওয়াই কিউব হবে, আর এক্সটা বসে পাশে জাস্ট গুণাকার থাকবে, অর্থাৎ এক্স ওয়াই কিউব হবে। এই এক্সটা গুণাকার থেকে যাবে, ওয়াই আর ওয়াই স্কয়ার গুণ করলে ওয়াই কিউব। এবার আমরা যে কাজটা করব, বাহ্য থেকে এই গুণফলগুলি বাদ দিব। তাহলে গুণফলগুলো যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে নিচের সাইনগুলো আমাদের কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস। এবার দেখো plus x cube y minus x cube y, plus মাইনাসে বাদ যাবে। এবার আমাদের এই তিনটা পদ বাকি আছে, এই তিনটা পদের মধ্যে কোনো কিছু বাদ যায় কিনা দেখো যাচ্ছে না। সেক্ষেত্রে এই তিনটা পদ যদি আমরা একটু সাজিয়ে লিখি, এখানে যদি এক্স আছে, আমি এক্স জাতীয় পদটাকে একটু সামনে লিখি, অর্থাৎ plus x square y square, then minus x y cube then plus y to the power 4। তাহলে দেখো এই লাইন থেকে এই লাইন বিয়োগ করলে যা যা বাদ যাবে আর বাকি সবগুলো লিখে ফেলবো। সুতরাং এই প্রথম এই দুটো পদ যদি বাদ যায় আর বাকি তিনটা পদ আমাদের থেকে যায়, এই তিনটা পদের মধ্যে আমি প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা সামনে লিখলাম, তারপর minus x cube y cube then y to the ফোরটা শেষে লিখলাম। অর্থাৎ এক্স জাতীয় পদগুলো আমি একটু শুরুর দিকে লিখলাম যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। এবার আমরা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করবো, অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো। তাহলে আমরা যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি কি হয় দেখো, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে ওটা বরাবরই কাটাকাটি যায় আর তাকে ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ারটা আমরা মেইন ভাগফলে বসাই দিব এইখানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এবার এই ওয়াই স্কোয়ার দ্বারা সম্পূর্ণ ভাজককে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখো প্লাস প্লাসে প্লাসে plus y square x square গুণ করলে x square y square, মাইনাসে প্লাসে মাইনাস এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার যদি গুণ করা হয় দেখো এক্সটা গুণাকারে থাকবে, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব হয়ে যাবে, অর্থাৎ এক্স ওয়াই কিউব হয়ে যাবে। একইভাবে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই টু the four. এখন আমরা যদি খেয়াল করি এই দেখো এই বাহ্য থেকে যদি আমরা এই গুণফলগুলি বাদ দিই, বাদ দিলে সেক্ষেত্রে নিচের সাইনগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো plus x square y square minus x square y square, তাহলে প্লাস মাইনাসে বাদ। একইভাবে minus x y cube plus x y cube, তাহলে প্লাস মাইনাসে বাদ, y to the power 4 plus y to the power 4 minus, তাহলে প্লাস মাইনাসে বাদ, তাহলে ভাগশেষ কত, শূন্য। তাহলে ভাগশেষ শূন্য আসা মানে আমাদের ভাগ করা শেষ, আর এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ভাগফল, অর্থাৎ x square plus x y plus y square, এটা হচ্ছে আমাদের ভাগফল। তাহলে সুতরাং আমরা লিখতে পারি নির্ণেয় ভাগফল, সুতরাং নির্ণেয় ভাগফল এই যেটা x square x y x square plus x y plus কত ওয়াই স্কোয়ার, এটা আমাদের আনসার। এখন আমরা 35 নম্বর অঙ্কটি দেখব। এই অঙ্কটি আমাদের 4.2 এর লাস্ট ওয়ান প্রশ্ন। তো দেখো এই বীজগাণিতিক রাশিটাকে আমাদের এই বীজগাণিতিক রাশি দ্বারা ভাগ করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি a square minus twice a plus 3 ভাগ a to the power 5 plus 11a minus 12। অর্থাৎ আমরা প্রথম বীজগাণিতিক রাশিকে যদি দ্বিতীয় বীজগাণিতিক রাশি দ্বারা ভাগ করি তাহলে কি হয় দেখো, a to the পাওয়ার 5কে যদি আমরা এ স্কয়ার দ্বারা ভাগ করি, a to the power 5 ভাগ এ স্কয়ার, অর্থাৎ বাহ্যের প্রথম পদ a to the power 5 ভাজকের প্রথম পদ এ স্কয়ার দ্বারা যদি ভাগ করি কি হয় দেখো, a to the পাওয়ার 5কে এ স্কয়ার দ্বারা ভাগ করলে হয় যে আমাদের এ কিউব, এ কিউবটা আমরা কোথায় বসায় দিব, মেইন ভাগফলে বসায় দিব এ কিউব। এবার এ কিউব দ্বারা সম্পূর্ণ ভাজকটা আমাদের গুণ করতে হবে। তাহলে এ কিউব দ্বারা আমরা সম্পূর্ণ ভাজকটি গুণ করলে কি হয় দেখো, এ কিউবকে এ স্কয়ার দ্বারা গুণ করলে হয় যে a to the power 5, আর প্লাসে মাইনাসে মাইনাস এ কিউব আর টোয়াইস এ গুণ করলে কি হয় টু এ আর এ কিউব গুণ করলে হয় যে এ টু the পাওয়ার 4। আবার প্লাসে প্লাসে প্লাস থ্রি আর এ কিউব গুণ করলে হয় যে কত থ্রি এ কিউব। এখন আমরা বাহ্য থেকে যদি এই গুণফলগুলি বিয়োগ করি, বিয়োগ করলে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা সাইনগুলো চেঞ্জ করে দিলাম। দেখো এবার plus a to the power 5 minus a to the power 5 বাদ যায়। এবার আমরা অন্য কোনো পদ বাদ যায় কিনা দেখবো, দেখা যাচ্ছে যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা জাস্ট সাজিয়ে মানগুলো একটু লিখে ফেলবো। তো এক্ষেত্রে আমি এ টু the পাওয়ার 4কে শুরুতে রাখতেছি একদম সর্বোচ্চ পাওয়ারটা। তাহলে দেখো plus two a to the power 4 minus three a cube plus 11 a minus 12, অর্থাৎ এই প্রথম বাহ্যের অর্থাৎ এই বীজগাণিতিক রাশি থেকে আমরা যদি এই গুণফলগুলো বাদ দিই, যা যা বাকি থাকে সম্পূর্ণটাই আমরা এটা লিখছি, অর্থাৎ এখানে কোনো মান বাদ রাখি নাই, যা যা বাকি আছে পুরোটা আমরা লিখে ফেললাম। এবার এই বাহ্যের প্রথম পদ হচ্ছে আমাদের কত two a to the power 4, two a to the power 4। এবার টু এ টু the পাওয়ার 4কে আমাদের ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে, এ স্কয়ার দ্বারা ভাগ করা লাগবে। তাহলে এ স্কয়ার দ্বারা ভাগ করলে কি হয় দেখো টু এ টু the পাওয়ার 4কে এ স্কয়ার দ্বারা ভাগ করলে আর কি থাকবে এ স্কয়ার, তাহলে এটা হচ্ছে আমাদের টু এ স্কয়ার, আর টু এ স্কয়ার আমাদের মেইন ভাগফলে বসে যাবে। এবার টু এ স্কয়ার দ্বারা আমরা সম্পূর্ণ কি করব, ভাজকটি গুণ করব। তাহলে টু আর টু এ স্কয়ার আর এ স্কয়ার গুণ করলে হয় যে এ টু the পাওয়ার 4। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস টু আর টু গুণ করলে হয় যে ফোর এ আর এ স্কয়ার গুণ করলে হয় যে এ কিউব, প্লাসে প্লাসে প্লাস থ্রি আর টু এ স্কয়ার গুণ করলে হয় যে তিন দুগুণ কত ছয়, এ স্কয়ারের সাথে এখানে কোথাও এ নেই, তাহলে এ স্কয়ারে বসে যাবে। এবার আমরা এই বাহ্য থেকে যদি এই গুণফলগুলি বিয়োগ করে দিই, বিয়োগ করে নিচের সাইন কি হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা হয়ে যাবে মাইনাস, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। এবার দেখো আমরা প্লাসে মাইনাসে টু এ টু the four এবং minus two a to the four বাদ দিতে পারি, প্লাসে মাইনাসে বাদ, তাহলে আর বাকি আছে কি, এই যে দেখো এখানে আছে প্লাস ফোর এ কিউব, এখানে আছে মাইনাস থ্রাইস এ কিউব, তাহলে চারটা এ কিউব থেকে প্লাস মাইনাস তিনটে এ কিউব বাদ গেলে আরেকটা এ কিউব এখানে বাকি থাকে, তো আমরা লিখতে পারি এ কিউব। আর এখানে আছে সিক্স স্কয়ার, এখানে কোথাও স্কয়ার নেই, তাহলে আমরা মাইনাস সিক্স স্কয়ার লিখে ফেললাম। আর এখানে আছে 11 a plus 11 a R minus 12, অর্থাৎ সম্পূর্ণ বিয়োগ করে আমরা যা পেলাম পুরোটা লিখে ফেললাম। এবার এই বাহ্যের প্রথম পদ হচ্ছে আমাদের কত, বাহ্যের প্রথম পদ হচ্ছে আমাদের এ কিউব। তাহলে আমরা এই এ কিউবকে প্রথম পদে স্কয়ার দ্বারা ভাগ করবো। যদি আমরা স্কয়ার দ্বারা ভাগ করি, দেখো এ কিউবকে স্কয়ার দ্বারা ভাগ করা হয়েছে কত এ, এই এটা আমরা মেইন ভাগফলে বসাই দিব। এবার এই দ্বারা সম্পূর্ণ ভাজকটা আমরা কি করব, গুণ করব। তাহলে দেখো এই দ্বারা যদি এ স্কয়ারকে গুণ করা হয় যে এ কিউব, আর এই দ্বারা মাইনাস টু কে গুণ করলে হলে মাইনাস টু এ আর এ গুণ করলে এ স্কয়ার, এই দ্বারা থ্রি গুণ করলে হয় যে থ্রাইস এ। এখন আমরা যেটা করব, এই বাহ্যের থেকে আমরা হচ্ছে গুণফলগুলো কি দেবো, বাদ দিব। তাহলে দেখো বাদ দিলে আমাদের নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে।
দেখো এবার plus a cube minus a cube, plus a minus a বাদ, আর এখানে আছে মাইনাস সিক্স স্কোয়ার আর এখানে আছে প্লাস টু স্কোয়ার, তাহলে মাইনাস ছয়টা স্কোয়ার থেকে প্লাস দুটো স্কোয়ার বাদ গেলে আর কি থাকবে মাইনাস ফোর স্কোয়ার, আর এখানে প্লাস ইলেভেনে এখানে মাইনাস থ্রাইসে, তাহলে প্লাস ইলেভেন এই থেকে মাইনাস থ্রাইসে বাদ দিলে আর কি থাকবে 11, আর থ্রি যদি আমরা বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের থাকবে কি সেভেন এ, আর এখানে থাকবে মাইনাস টুয়েলভ। এবার আমরা যেটা করব, সরি আমি একটু ভুল করছি, এক্ষেত্রে 11 থেকে 3 বাদ দিলে এটা আসলে 8 হবে, 8। এবার আমরা যেটা করব, এই যে বিয়োগফলটি পেলাম, এই যে ভাজ্য, এই ভাজ্যের প্রথম পদ হচ্ছে আমাদের কত মাইনাস ফোর স্কোয়ার। এবার এই মাইনাস ফোর স্কোয়ারকে আমরা আবার সেম ভাবে ভাজকের প্রথম পদ এ স্কোয়ার দ্বারা ভাগ করবো। তাহলে প্রথম পদ এ স্কোয়ার দ্বারা যদি ভাগ করে কি হয় দেখো, মাইনাসে প্লাসে মাইনাস ফোর কে এখানে কিছু নেই, তাহলে ফোর বসে যাবে, এ স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে আর বরাবরই ফোর থাকবে, অর্থাৎ মাইনাস ফোর স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে কি হবে মাইনাস ফোর। এই মাইনাস ফোরটা আমরা মেইন ভাগফলে কি করবো বসাই দিব। তাহলে মেইন ভাগফল আমরা কি বললাম মাইনাস ফোর বসে দিলাম। এবার এই মাইনাস ফোর দ্বারা সম্পূর্ণ ভাজকটি আমাদের গুণ করা লাগবে। তাহলে মাইনাস ফোর দ্বারা যদি আমরা সম্পূর্ণ ভাজকটি গুণ করি, দেখো মাইনাসে প্লাসে মাইনাস ফোর আর এ স্কোয়ার গুণ করলে হয় যে ফোর স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস ফোর আর টু গুণ করলে হয় যে কত এইট এ। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ফোর আর থ্রি গুণ করলে হয় যে 12। এখানে আমাদের অঙ্কটি আসলে ভাগ করা শেষ। দেখো এবার আমরা যদি এই বাহ্য থেকে যদি এই গুণফলগুলি কি করতে চাই, বিয়োগ করতে চাই, নিচের সাইনগুলো আমরা চেঞ্জ করে দিব। তো চেঞ্জ করলে কি হয় দেখো, মাইনাস ফোর স্কোয়ার প্লাস ফোর square বাদ, তারপর মাইনাস এইটে প্লাস এইটে বাদ, মাইনাস টুয়েলভ প্লাস টুয়েলভ বাদ, তাহলে আর ভাগশেষ কত থাকে শূন্য। তাহলে এটাই আমাদের সেই মেইন ভাগফল, অর্থাৎ a cube plus two square plus a minus four, এটাই হবে যে আমাদের কাঙ্ক্ষিত ভাগফল। তো আমরা বলতে পারি সুতরাং নির্ণয় ভাগফল a cube plus two a square plus a minus four, এটাই আমাদের নির্ণয় ভাগফল। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তো যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করিও, এবং যদি তোমাদের আরও কোনো ধরনের নতুন কোনো ভিডিও অর্থাৎ তোমাদের সুবিধার্থে যদি নতুন কোনো ভিডিও দরকার হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের অবশ্যই কী করিও, শেয়ার করিও। এতে করে আমি একটু কী হবো, অনুপ্রাণিত হব, আর তোমাদের জন্য ভিডিও বানাতে আমার ভালো লাগবে।